হ্যালো দর্শক, একটা বিড়াল পাইছি। দেখেন বিড়াল বাচ্চাটা কত সুন্দর। এখন থেকে এটা আমার বাড়িতে থাকবে, আমার খাবে, ঠিক আছে? দেখেন কত মায়াবী। দর্শক, দেখুন, আমি আসছিলাম এখানে, আমাদের ধান ক্ষেতগুলা দেখতে এদিকে আসছিলাম। আসার পরে দেখুন, মানে মাঝ বন্দের মাঝখানে, মানে মাঝ ধানের জমির মাঝখানে দেখলাম একটা বিড়াল, মানে এইভাবে কি করতেছে, ঘোরাঘুরি করতেছে। আমার মনে হইতেছে যে এটা নিশ্চিত কেউ রাইখা গেছে এটা। মানে ওই যে অনেক সময় বিড়াল হয়ে গেলে ফালাই দেয় না মানুষ, বেশি হয়ে গেলে, তো কেউ হয়তো এটা ফালাই দিছে, না হয় কোথাও কারো বাড়ি থেকে ওই যে রাস্তা হারাই আসছে। দেখেন বিড়ালটা কত সুন্দর, একদম বাঘের মতন। দেখেন বাঘের মতন ডুরা কাটা একদম। বাবা, তোমার বাসা কোথায় বাবা? বিড়ালটা তো অনেক সুন্দর, কত মায়াবী, কত কিউট। কি, আমার বাসা যাবা? ওহো, কি কিউট, কি মায়াবী বিড়ালটা দেখেন। না, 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 বাবু। ও শোনা, দেখেন, এই বিড়ালটা কিন্তু একদম দুধের বাচ্চা, ঠিক আছে? মানে মায়ের দুধ খায় একদম। দেখেন, ছোটমুটু গুলু গুলু, এত সুন্দর একটা বিড়াল। আহারে, কান্না করে না, খিদা লাগছে মনে হয়। এটা তো ধানের জমির মাঝখানে বিড়ালটা পড়ে আছে। আসলে এটা তো যে কেউ নিয়ে যেতে পারে, মানে বিশেষ করে শিয়াল, কুকুর, যে কেউ এটা খাই নিতে পারে। আমি বুঝলাম না, এই ধানের জমির মাঝখানে শিয়ালটা, মানে এটা পড়ে আছে অনেকক্ষণ ধরে, কিন্তু কোনো মানে শিয়াল বা কোনো কিছু অ্যাটাক করছে না এখনো। মানে এটা হায়াত হয়তো আমার কাছে লেখা আর কি, যে আমার এখানে থাকবে। দেখেন না কত কিউট, দেখেন তো তার ফিগারটা দেখেন, একদম বাঘের মতো ডুরা কাটা। দেখেন কত সুন্দর, এত সুন্দর বিড়ালটা আসলে এই ধান ক্ষেতের মাঝখানে পাইলাম। চিন্তা করবে না, এখন থেকে তোমার খাওয়া দাওয়া, ভরণ পোষণ সব কিছুর দায়িত্ব আমার, ঠিক আছে? দেখেন কত কিউট, কত কিউট বিড়াল। মানে এত সুন্দর একটা বিড়ালরে কেউ ফালাই দেয় না। বাবু, কান্না করো না, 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 কান্না করো না, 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 কান্না করো না, কান্না করো না। আমি তোমার জন্য খাবারের ব্যবস্থা করবো, ঠিক আছে? এখন থেকে তুমি আমার বাসায় থাকবা, ঠিক আছে? চলো, চলো, আমরা বাড়িতে চলে যাই, চলো, আয়ো, আয়ো। তো দর্শক, আসলে একটা কথা বলতেই হয়, আসলে জামানা অনেক চেঞ্জ হয়ে গেছে, মানে জগৎটা অনেক পরিবর্তন হয়ে গেছে। মানুষের অবস্থা এখন এমন একটা পর্যায়ে হইছে, মানে নিজেরা খাইতে পারে না, বিড়ালকে কি খাওয়াইব? তো আসলে দেখেন, এটা কিন্তু একটা কত সুন্দর একটা বিড়াল, আসলে আল্লাহ কার রিজিক কোথায় রাখে আসলে বলা যায় না। আপনারা একটু ফলো করে দেখেন, আপনারা যদি একটা বিড়ালকে খাওয়ান, তাহলে কি আপনার ঘরে খাবার কমে যাবে? বা একটা বিড়ালকে, পশু পাখিকে যদি আপনি খাওয়ান, কুকুর, বিড়াল, এগুলা যদি আপনি খাওয়ান, আপনার রিজিক কি কখনো কমে যাবে? কমবে না, বরং আল্লাহ আপনার রিজিক আরো বাড়িয়ে দিতে পারে। এই যে বিড়ালটা আছে, ওর কি রিজিক নাই? ও যেহেতু রাস্তার পাশে আমি এটারে পাইছি, ধান খেতে পাইছি, যেহেতু এটারে মানে কোনো কুকুর, কি শিয়াল, কোনো কিছু এটারে খাইছে না, মানে এখন এটা জীবিত রয়ে গেছে, তার মানে বুঝতেই পারতেছেন তার হায়াত আল্লাহ লিখে রাখছে, তার রিজিক আল্লাহ লিখে রাখছে। তো প্রত্যেকটা প্রাণী যারা যারা পৃথিবীতে বাইচে থাকবো, আল্লাহর পক্ষ থেকে তার খাবারটাও পৃথিবীর বুকে রয়ে যাবে, ঠিক আছে? পৃথিবীর বুকে হাদিসে লেখা আছে একটা কথা, যে আপনার খাবার যতক্ষণ পৃথিবীর বুকে থাকবে, রিজিক যতক্ষণ পৃথিবীর বুকে থাকবে, দানা পানি থাকবে, ততক্ষণ পর্যন্ত আপনি পৃথিবী থেকে বিদায় নিতে পারবেন না। তো জিনিসটা হচ্ছে, দেখেন কত সুন্দর একটা বাবু, আসলে আমার খুব ভালো লাগলো। কত মায়াবী, কত কিউট। কি বাবা, কি খিদা লাগছে তোমার? কে ফালাই গেছে তোমারে? না কোথা থেকে তুমি পথ হারাই আসছো? আশেপাশে কোনো মানুষই দেখতেছি না। এটা কি ওই বাড়ির থেকে আসলো, না ওই বাড়ির থেকে আসলো, না ওই বাড়ির থেকে আসলো, কিছু বুঝতেছি না। ঠিক আছে, ঠিক আছে, যাও, যাও, চলো, তোমাকে আমি খাওয়াবো, ঠিক আছে? তোমারে খাওয়াইলে আমার কমবে না, ঠিক আছে বাবু? যাও, উঠো, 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 নো, উঠো, বসো, উঠো, বসো। উঠো, বসো, উঠো, বসো। না, না, বাবু, বাবু, কান্দো না, কান্দো না। তোমারে খাওয়াইলে, ও, no, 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 ছাড়ে না, ছাড়ে না, মানে খুব ভয় পেয়ে গেছিল এতক্ষণ, একা একা ধান ক্ষেতের উপরে লড়াচড়া করতেছে, একটা ভয় ভীতি আছে না তার ভিতরে? না, না, চিন্তা করে যে ছাড়ো, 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 আমি যাইতাম না, আমি তোমার ছাড়তাম না। ঠিক আছে, চলো। তো দর্শক, আসলে আমার বাড়িতে আসলে আরো দুইটা বিড়াল আছে। তো বিষয়টা হচ্ছে, এখন আবার আরেকটা বিড়াল নিতেছি। এখন কত সুন্দর বিড়ালটা। তো আপনারা কেউ যদি বিড়ালটা নিতে চান, যে অনেকে আছে যে, "ভাই, বিড়ালটা অত সুন্দর, আমাকে দিয়ে দেন, আমার পছন্দ হয়েছে।" দেখেন, বাঘের মতন ডুরা কাটা, দেখছেন, মিচি বাঘের মতো লাগে। তো আপনারা যদি কেউ বিড়ালটা নিতে চান, কারো যদি বিড়ালটা পছন্দ হয়ে থাকে, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি বিড়ালটা আপনাদেরকে দিয়ে দেবো। রাস্তায় করে পাইছি যেহেতু, অনেক সুন্দর মায়াবী। সবাই কমেন্ট করে জানাবেন বিড়ালটা কেমন হলো। ঠিক আছে বাবু, চলো বাড়িতে চলো। রনি, আসো, আর ব্লগ করতে হবে না, তোমার সাথে আসো। আসো, বিড়ালটা নিয়ে চলে যাই। বিড়ালটা সুন্দর, কিউট কিউট বিড়াল। তুমি টাটা দিয়ে দাও, বলো এখন থেকে তুমি আমার কাছে থাকবা। হ্যালো দর্শক, একটা বিড়াল পাইছি, দেখেন বিড়াল বাচ্চাটা কত সুন্দর। এখন থেকে এটা আমার বাড়িতে থাকবে, আমার খাবে, ঠিক আছে? দেখেন কত মায়াবী, রাস্তায় পাইলাম। চিন্তা করিস না, এখন থেকে তুই আমার ঘরে থাকবি, আমার ঘরে খাবি, ঠিক আছে? চল চল রনি, ব্লগটা এখনই শেষ করে দাও, বেশিক্ষণ লেট করো না, হ্যাঁ, অনেকক্ষণ মিনিট হয়ে গেছে। চলো, বিড়ালটা খিদা লাগছে, আমরা বিড়ালটা এনে খাবার দিয়ে আসি, ঠিক আছে? চলো।